হ্যাঁ।
শোনা, আজকে আপনি স্কুলে গিয়েছিলেন, এই কাজ দিয়েছে,
ও
এই যে এই শব্দ দিয়েছে, শব্দের মানে লিখতে দিয়েছে, ঠিক আছে? এই অ্যান্ট মানে পিঁপড়ে, এখান থেকে দেখুন, অ্যাপেল মানে আপেল, এই পর্যন্ত এই তিনটে শব্দ এখানে ইংরেজিতে প্রথম লিখবেন, তারপরে আবার মানে করে লিখবেন বাংলায়, ঠিক আছে? লিখুন সুন্দর করে, এই নেন।
আমি পারি না,
দুই দাগের মধ্যে দিয়ে। আচ্ছা আমি একটা লিখে দিচ্ছি, দেন পেন্সিল দেন,
লিখে দিতে হবে না আমার, না লিখে দিতে হবে না, আমার সঙ্গে একটা বলে দেন একটা,
আমি একটা লিখে দেই তাহলে, একটা বলে দেবো। আচ্ছা নেন ধরুন।
কীরকম করে লিখতে হয় আমি তো জানি না।
কেন আপনি লেখেন তো প্রত্যেক দিন। এই যে এ এন টি অ্যান্ট লিখুন, দাঁড়ান, এই দুই দাগের মধ্যে, স্কুলের খাতা কিন্তু।
A
এ
A
এ ব্যাখ্যা হচ্ছে কেন এটা?
A N A N
N T
N T
T ant, ant একটা হাইপেন, হ্যাঁ এখানে একটা হাইপেন দিন, দিয়ে এখানে মাথায় মাত্রা দিন, দিয়ে এবার পিঁপড়ে বানান লিখুন, বই দিকে দেখে লেখা আছে, দেখি, ছেড়ে দিন ছেড়ে দিন, এই যে এই যে
N এবারে আছে না, আমি মাথায় মাত্রা দেবো না।
এই পয় চন্দ্রবিন্দুর হস্যি প ডয় শূন্য একার পিঁপড়ে এখানে লিখুন, ঠিক ওইভাবে সবগুলো লিখবেন। হ্যাঁ, আজকে সোনা স্কুলে গিয়েছিল, তো আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যাদের স্কুলে এখন স্পোর্টস চলছে, খেলা চলছে, তো সেজন্য সোনাদের কাজ একটু অল্প অল্প করেই দিচ্ছি। তো আজকেও খাতার কাজ অল্প কিছু ছিল, তো সেই কাজগুলোই সন্ধ্যাবেলা ওকে বসিয়ে আমি লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। পড়ুন তো সোনা একটু, চলে আসুন চলে আসুন, পড়ুন, বানান করে পড়ুন, উঠে আসুন। উফ, পরে মুছবেন, পড়া হয়ে গেলে শেষে মুছবেন। চলে আসুন, একটু পড়ুন তো, পড়ুন।
A N T ant, ant মানে পিঁপড়ে।
তারপর নিচে পিঁপড়ে বানান করুন, পিঁপড়ে বানান করুন।
পয়
পয় চন্দ্রবিন্দুর হস্যি,
পয় চন্দ্রবিদুর হস্যি বড় শূন্যরা
ডয় শূন্য একার হবে।
শূন্যরা
পেন্সিল কোথায়? ভুল ভাল লিখে বলছেন লেখা হয়ে গিয়েছে। পিঁপড়ে, তাহলে অ্যান্ট মানে পিঁপড়ে।
পিঁপড়ে।
নিচেরটা পড়ুন, নিচেরটা পড়ুন, উঠে আসুন। এ
এ আর এম আর বাহু, বয়াকার হয় হস্য বাহু,
আর মানে বাহু বানান করুন, হয় বাহু, তাহলে আর মানে, আচ্ছা নিচেরটা পড়ুন,
বাহু, বয়াকারে বা হয় হস্য হু বাহু।
হুম নিচেরটা পড়ুন। A
A P P L E apple, apple মানে আপেল।
আ
আ পয়কার ল আপেল।
পয়েকার আপেল।
এ আটা অ্যাপেল,
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। বলুন তাহলে অ্যাপেল মানে আপেল।
অ্যাপেল মানে আপেল।
আবার একবার বলুন, বলুন অ্যান্ট মানে পিঁপড়ে, আর্ম মানে বাহু, অ্যাপেল মানে আপেল।
অ্যান্ট মানে পিঁপড়ে, আর মানে বাহু, অ্যাপেল মানে আপেল।
আচ্ছা, বই খাতা গোছান এই বইটা। অন্য বইতে কি কাজ দিয়েছে স্কুলে বার করুন।
ঘুম পাচ্ছে
কেন ঘুমিয়ে উঠলেন তো একটু আগে?
আবার।
অন্য বইতে কি কাজ দিয়েছে দেখি শোনা।
আমি আমার আমি এই দেখুন, এটা আমার সোনা পাখি।
হ্যাঁ কি শোনা, কোথায়?
এই যে
তাই তো, যে একদম পুচকু পাখি, কি সুন্দর কিউট, একদম আপনার মতো,
আপেলগুলো আপেলগুলো খাবে।
একদম আপনার মতো কিউট পাখি, তাই না সোনা?
হ্যাঁ
আচ্ছা, মানে স্কুলে এই পড়া দিয়েছে আজকে, এখানে কি বলেছে বলুন তো? আমি কি বলছি না, আমার কথা শুনুন।
নাও।
এখানে বলেছে
হ্যাঁ,
কিছু ছবির মাধ্যমে সংখ্যা চিনি, ঠিক আছে? এখানে বলুন তো কটা প্লেন আছে, গুনুন তো।
এক দুই দুটো।
তাহলে কটা প্লেন আছে? দুটো, এই দুই লেখা আছে এখানে, ঠিক আছে? এই কলা পাকা কটা আছে এখানে গুনুন তো?
একে চন্দ্র, দুয়ে নেত্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চ পাঁচ।
দুই পক্ষ, তাহলে কটি কলা আছে? পাঁচটি, এই পাঁচ লেখা আছে, ঠিক আছে? এটা এটা কি ট্রেন?
হ্যাঁ,
কটা আছে ট্রেন বলুন তো?
একে চন্দ্র
একটি, তাহলে এই এক লেখা আছে এখানে। আর এগুলো কি পুলিশের জিপ গাড়ি নাকি?
না,
যাই হোক, কটা গাড়ি আছে গুনুন।
একে চন্দ্র না, একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, তিন।
হুম, গুনুন। তাহলে কটি গাড়ি আছে? তিনটি। কটা অ্যাপেল আছে গুনুন তো?
একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবান।
আপেলে হাত দিয়ে গুনুন।
আপেল একটা খেয়ে
হুম, এবার গুনুন তো।
আপেলটা খুব মিষ্টি।
ভুলে গিয়েছেন আপনি, এবার গুনুন দেখি।
বলবো বলবো
ভুলে গিয়েছেন আপনি, হ্যাঁ বলুন,
জানেন আগে কি বলেছিলাম?
ভুলে গিয়েছেন আপনি। প্রথম থেকে আবার গুনুন,
একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারি বেদ, পঞ্চবান। চার একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবান।
গুনুন প্রথম থেকে আবার গুনুন, কটা আপেল আছে?
আমি এটা পাঁচে পঞ্চবান, ছয়ে ঋতু, সাতে সমুদ্র,
উফ, তাহলে কটি আপেল আছে?
আটে সমুদ্র।
মানে সাতটি, তাই তো? আচ্ছা, ডায়েরি কটা আছে গুনুন,
তা একে চন্দ্র, ডায়েরি ডায়েরি ডায়েরি।
গুনুন গুনুন
একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র। আপনি তো দেখতে পাচ্ছেন না।
গুনুন।
এটা হাত দেন।
না, উফ, কথা বেশি বলছেন কিন্তু।
আমি একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে চারি বেদ, চারি চারি।
তাহলে ডায়েরি কটা আছে? চারটি। আচ্ছা, এবারে আপনার ওই সোনা পাখি কটা আছে গুনুন।
একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয়ে ঋতু, ছটি।
তাহলে কটি পাখি আছে? ছটি। পেন কটি আছে গুনুন,
একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারি বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয় ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয় নৌকুণ্ড, নটি।
আঙুল দিয়ে গুনুন। তাহলে কটি পেন আছে? আচ্ছা, নিচে ওগুলো কি ফুল? কটি আছে গুনুন, ফুলে আঙুল দিয়ে গুনুন।
একে চন্দ্র, দুয়ে একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, আটটি।
তাহলে ফুল কটি আছে? আটটি। মনে থাকবে? আচ্ছা, অন্য বইতে কি পড়া দিয়েছে বার করুন দেখি।
আরো পড়বো, আরো পড়বো।
ওনা স্কুলে আজকে কাকড়া বুড়ি ছড়াটা দিয়েছে।
আমি বলতে পারি সব এক।
হ্যাঁ বলুন বলুন।
খাকড়া বুড়ি তাকু তাকু তাকা যাচ্ছে শিয়াল ঢাকা, থাকে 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 হোক্কা হওয়ার আগে, চাঁদপুরের কাকড়া বুড়ি কামড়েছে তার নাকে।
বাবা, সুন্দর মুখস্থ আছে। তাহলে স্কুলে বলতে পারবেন তো ধরলে?
হ্যাঁ, এটা বললো।
না, ওটা এখন আর বলতে হবে না।
হ্যাঁ, বলবো, সব বলবো না।
ড্রয়িং দিয়েছে, না না ড্রয়িংটা বার করুন এবার দেখি। হ্যাঁ, মানে স্কুলে ড্রয়িং দিয়েছে ত্রিকোণ, ঠিক আছে, ওই রং দিয়ে দিয়েছি, সুন্দর করে ভরাট কমপ্লিট করুন, ভরাট করে আস্তে আস্তে
কি যেন বাইরে না যায়, আমার তো হচ্ছে আমার করতে পারি আজকে।
সুন্দর করে ভরাট করে কমপ্লিট করুন, ঠিক আছে? বন্ধুরা, এখানে সোনার খাতার কাজটুকু আমি ওকে লিখিয়ে কমপ্লিট করিয়ে নিয়েছিলাম। তারপরে যে বইয়ের পড়াগুলো ছিল, ড্রয়িং ছিল, সেগুলো সবটাই কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much. আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।